বহু বছর আগের কথা, এক গ্রামে ছোট এক বালক বসবাস করত। তার নাম ছিল আমির। সে ছিল অত্যন্ত সৎ, আমানতদার এবং ধর্মভীরু। তার এক বিশেষ গুণ ছিল, যাই হোক না কেন সে কখনো মিথ্যা বলতো না। একদিন আমিরের বাবা তাকে এক জায়গায় পাঠালেন। হাতে দিলেন একটি ব্যাগ, যেখানে ছিল কিছু রূপার মুদ্রা। বাবা বললেন, আমির, এই মুদ্রাগুলো গ্রামের এক ব্যবসায়ীর কাছে দিয়ে আসবে, এটা তার আমানত। আমির ব্যাগটি হাতে নিয়ে পথে রওনা দিল। কিন্তু মাঝপথে একদল ডাকাত তার পথ আটকালো। ডাকাতের সর্দার ভয়ঙ্কর চেহারা ছিল এবং জিজ্ঞাসা করলো, তোমার কাছে কি আছে? আমির প্রথমে ভয় পেলেও মনে করলো মিথ্যা বলা যাবে না। সে বলল, আমার কাছে রূপার মুদ্রা আছে। ডাকাতরা হাসতে লাগলো। তারা ভাবলো, একটি বালক এমন সাহসিকতা দেখাচ্ছে, হয়তো এটি মজা করছে। সর্দার বলল, আমাদের দেখাও। আমির ব্যাগ খুলে দেখালো মুদ্রাগুলো। সর্দার অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি জানো আমরা ডাকাত, তবু তুমি সত্য বলছো কেন? আমির শান্ত গলায় বলল, আমার বাবা আমাকে এই মুদ্রাগুলি একজনের কাছে পৌঁছে দিতে বলেছেন। তিনি আমাকে শিখিয়েছেন মিথ্যা বলা পাপ এবং আল্লাহ সবকিছু দেখেন। আমি তার ভয়ে মিথ্যা বলিনি। ডাকাত সর্দার বিস্মিত হয়ে আমিরের সরলতা ও সততা দেখে অনুতপ্ত হলো। সে বলল, তোমার মতো একটি ছোট ছেলেও আল্লাহকে এত ভয় পায়, আর আমরা এত বড় হয়েও তার কথা ভুলে গেছি। সেদিন সর্দার ও তার দল তওবা করলো। তারা ডাকাতি ছেড়ে দিয়ে সৎ পথে ফিরে এলো। আমির তার আমানত ঠিকমতো পৌঁছে দিয়ে ঘরে ফিরে গেল। সত্যবাদিতা ও আল্লাহ ভীরুতা শুধু আমাদের জীবন বদলায় না, অন্যদের জীবনেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনার কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্টস করে জানাবেন।